দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি যে সমর্থন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের প্রতি যে সমর্থন, বিএনপির প্রতি যে সমর্থন, ধানের শীষের প্রতি সমর্থন, এটা আজকে এই আমিন বাজারের জনগণ প্রমাণ করেছে। ইনশাল্লাহ আগামীতে বিএনপি ক্ষমতায় আসবে। আসতে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ঘোষণা করেছেন একই দিনে গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন হবে। সেই নির্বাচনে হবে সেই নির্বাচন হবে আগামী ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে। তিনি আবার পুনর্ব্যক্ত করেছেন তার ভাষণে, ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে। সেই নির্বাচনে আল্লাহর রহমতে জনগণ সমর্থন জনগণের সমর্থন নিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান বাংলাদেশে ক্ষমতায় আসবেন ইনশাল্লাহ। এবং আগামী দিনের প্রধানমন্ত্রী হবেন জনাব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান ইনশাল্লাহ। আপনারা সকল ঐক্যবদ্ধভাবে কাজ করেন, ইনশাল্লাহ সারা বাংলাদেশের যে চিত্র, বিপুল ভোটে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিএনপি ইনশাল্লাহ জয়লাভ করবে। যদি কেউ চক্রান্ত করতে চায়, যদি কেউ নির্বাচন বানচাল করতে চায়, তাকে আপনারা প্রতিরোধ করবেন এবং কোনো বাধাই নির্বাচন বন্ধ করতে পারবে না। নির্বাচন প্রধান উপদেষ্টা ঘোষিত ফেব্রুয়ারির প্রথমার্ধে ইনশাল্লাহ নির্বাচন হবে আল্লাহর রহমতে। আপনারা দোয়া করবেন বেগম খালেদা জিয়ার জন্য। তারেক রহমান কিছুদিনের মধ্যেই আমাদের মাঝে ফিরে আসবেন। আপনারা বিএনপি নেতাকর্মী, অঙ্গ সংগঠনের নেতাকর্মী সকলে দোয়া করবেন আগামীতে যেন আমরা সরকার গঠন করতে পারি ইনশাল্লাহ। এবং এই আমিন বাজারের আমার সম্মানীয় চেয়ারম্যান সাহেব সহ অন্যান্য নেতৃবৃন্দ, বিএনপি অঙ্গ সংগঠন, শুভাকাঙ্ক্ষী এবং যারা সমর্থক, তারা ঘরে ঘরে গিয়ে ধানের শীষে ভোটটা চাবেন আপনারা ইনশাআল্লাহ। এবং ঘরে ঘরে গিয়ে বেগম খালেদা খালেদা জিয়ার সালাম পৌঁছাবেন, জনাব তারেক রহমানের সালাম পৌঁছাবেন, ধানের শীষে ভোট দিতে বলবেন ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলা।